আনিল মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকালা আহাদুন তুআমান কাত্তু খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। মায়ার নবীজি বলেন, নিজ হাতে কষ্টে উপার্জিত খাদ্য সেটাই হলো উত্তম খাদ্য। মা আকালা আহাদুন তুআমান কাত্তু খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। যেই ব্যক্তি নিজ হাতে কষ্ট করে উপার্জন করে ওই উপার্জনটা সব চাইতে উত্তম খাদ্য। ও মুসলমান, মায়ার নবীজি বলেন, ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম তিনি একজন কামার ছিলেন। লোহা পিটায়া পিটায়া তিনি তার ইনকাম, টাকা পয়সা ইনকাম করতেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তিনি এত বড় একজন নবী, এত বড় নবী হওয়ার পরেও পয়গম্বর দাউদ তিনি লোহার কামার ছিলেন। লোহা পিটায়া পিটায়া এরপর তিনি টাকা পয়সা ইনকাম করতেন। সম্মানিত হাজরিন, লোহা পিটায়া পিটায়া যেই সমস্ত কামাররা ইনকাম করে, কি বলেন, তাদের ইনকাম হালাল না হারাম? তো দাউদ আলাইহিস সালাম তিনি নবী হওয়া সত্ত্বেও তিনি কামারের কাজ করেছেন। কি বলেন, ইজ্জত সম্মান কমে গেছে না বাড়ছে? আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাখাল ছিলেন, ছাগলের রাখাল। কি বলেন, ছাগলের রাখাল হিসেবে নবীজির পরিচয় আছে না নাই? এর জন্য কি নবীজির মর্যাদা কমে গেছে? তো আমি আপনি যদি হালাল ইনকাম করতে গিয়ে জুতা সেলাই করি, কিন্তু হ্যাঁ আমার টাকা এটা হালাল, অপরদিকে আমি যদি লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করি, সুদের ব্যবসা করে, ঘুষ খেয়ে অবৈধ পথে টাকা ইনকাম করে আমি যদি লক্ষ কোটি কোটি টাকার মালিক হই, কি বলেন, আমার দাম আছে? তার বাস্তব প্রমাণ ৫ই আগস্ট আমরা দেখেছি। লক্ষ কোটি কোটি টাকার মালিক অবৈধ পথে টাকা ইনকাম করেছে, যার কারণে তার নিজের জায়গায় সে নিজেই থাকতে পারে নাই, পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মাযহাব কয়টি? চারটি। হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব।
অর্থাৎ ইমাম আবু হানিফা তার মাযহাবকে হানাফি মাযহাব বলা হয়, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই তার মাযহাবকে শাফিঈ মাযহাব বলা হয়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তার মাযহাবকে মালিকি মাযহাব বলা হয়, আর ইমাম আহমদ ইবনে হাম্বল তার মাযহাবকে হাম্বলি মাযহাব বলা হয়। এই হলো চারটি মাযহাব। তো চার মাযহাবের এক মাযহাব শাফিঈ মাযহাব। এই মাযহাবের ইমাম ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই তার ছাত্র ছিলেন ইমাম আহমদ। তো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই তিনি মিশর থেকে তার ছাত্র আহমদ তার নিকট একটা চিঠি লিখলেন। অনেক দিন হয়ে গেল তোমার সাথে আমার দেখা সাক্ষাৎ নাই, আমার মন চায় ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই তার নিকট চিঠির মধ্যে লিখতেছেন যে আমার মন চায় যদি তুমি মেহেরবানি করে আমার কাছে একটু আসতা। মিশর থেকে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই চিঠি লিখছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চিঠি পাওয়ার পর তিনি চিঠির উত্তরে পুনরায় লিখে দিয়েছেন, অমুক তারিখের অমুক বার আমি আপনার দরবারে উপস্থিত হব ইনশাআল্লাহ। এই বলে পুনরায় চিঠির জবাব দিয়ে দিয়েছেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি চিঠির তারিখ অনুযায়ী তাকে আগায়া নিয়ে আসার জন্য ভক্তবৃন্দদেরকে নিয়ে সামনে আগায়া হাজির। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি ওই তারিখেই ওই জায়গায় উপস্থিত হলেন। ইমাম শাফিঈ ইমাম আহমদ ইবনে হাম্বল দুইজনের সাক্ষাৎ। এবার ইমাম শাফিঈ তার বাড়িতে আহমদ তাকে নিয়ে গেলেন। ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলায় ইমাম শাফিঈ তার বাড়িতে উপস্থিত হইলেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তিনি খাবার তার সামনে পরিবেশন করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল সামনে খাবার পেয়ে যত খাবার পাইছেন সমস্ত খাবার তিনি একাই খেয়ে ফেলেছেন। এই দৃশ্যটা দেখে ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তার সন্তান তারা অবাক হয়ে গেলেন। কি ব্যাপার, বাবার মুখে শুনেছি আহমদ ইবনে হাম্বল তিনি অনেক বড় আলেম, তিনি অনেক বড় বুজুর্গ, এটা কেমন বুজুর্গ?
সামনে যত খাবার দেওয়া হয়েছে সব খাবার খেয়ে নিয়েছে। সন্তানদের মাঝে একটু সন্দেহ জেগে বসলো। সন্তান তারা কোনো কথা বাবাকে জিজ্ঞাসা করেন নাই। রাতের বেলায় একটা ঘর, একটা রুম দেওয়া হয়েছে, ওই রুমে আহমদ ইবনে হাম্বল তাকে ঘুমানোর জন্য বলা হয়েছে। আহমদ ইবনে হাম্বল ওই ঘুমের ঘরের সামনে একটা বদনা দেওয়া হয়েছে। রাতের বেলায় যদি তাহাজ্জুদ পড়ে তাহলে যেন এই বদনার পানি কাজে লাগে, এই জন্য ওই রুমের সামনে একটা বদনা দেওয়া হয়েছে। কিন্তু পরের দিন দেখা গেল ওই যে বদনার পানি যেইভাবে দেওয়া হয়েছিল ওইভাবে ওই বদনার মধ্যে পানি রয়ে গিয়েছে। এমন অবস্থায় শাফিঈ তার সন্তান তারা তার বাবার কাছে জিজ্ঞাসা করলেন, এটা কেমন বুজুর্গ, এটা কেমন বড় আলেম, এটা আপনার কেমন শাগরিদ যাকে নিয়ে আপনি গর্ব করে থাকেন? ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি আহমদ ইবনে হাম্বল তার নিকট গেলেন, জিজ্ঞাসা করলেন, আহমদ, কতদিন হলো তোমার এই অবস্থা? আহমদ ইবনে হাম্বল বুঝতে পারলেন। আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেন, রে উস্তাদ, আমি বুঝতে পেরেছি আপনি আমাকে কি জিজ্ঞাসা করতে চাচ্ছেন। আমি আপনাকে জবাব দিয়ে দেই, আমি যখন আপনার বাড়িতে রাতের বেলায় মেহমান হলাম, যখন আমার সামনে আপনি খাবার পরিবেশন করেছেন, আমি দেখতে পাইলাম খাবারের মধ্যে নূর আর বরকত। আল্লাহু আকবার। আমি দেখতে পাইলাম, এই খাবার দেখতে পেয়েছি, এই জন্য আমি সমস্ত খাবার খেয়ে নিয়েছি। এই খাবার খাওয়ার কারণে আমার দুইটা ফায়দা হয়েছে। এক নাম্বারের ইলমি ফায়দা, দ্বিতীয় নাম্বারে আমার আমলি ফায়দা। ইলমি ফায়দা কি? অনেক দিন যাবত আমি একটা আয়াত নিয়ে গবেষণা করতেছিলাম, আমি গবেষণা করে এত কিছু বের করতে পারি নাই। ওই দিন রাতের বেলায় খাবার খাওয়ার পর আমি যখন একটু ঘুমাইছি, ওই বালিশের সাথে মাথা লাগানোর পরে একটা আয়াত থেকে 100 মাসআলা আমি বের করতে পেরেছি।
ও মুসলমান, আহমদ ইবনে হাম্বল বলেন, দ্বিতীয় আমার ফায়দা হয়েছে, অনেক দিন হয়ে গেল ইশারের ওযু দিয়ে আমি ফজরের নামাজ পড়তে পারি না, অনেক দিন হয়ে গেল এই আমলটা আমি করতে পারি না, কিন্তু যখন আমি আপনার খাবার ওই দিন রাত্রে খেয়েছি, ওই রাত্রের খাবারের বরকতে, ওই রাত্রের খাবার বরকতপূর্ণ ছিল, যার কারণে আমার শরীরে এত বরকত আসছে। আমি ওই দিন ইশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছি, যার কারণে ওই বদনার পানি আমার প্রয়োজন পড়ে না। আল্লাহু আকবার। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। ও মুসলমান, হালাল খাবার খাদ্য হিসেবে খাওয়ার দরকার আছে না নাই? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পারলেন কেন সব খাবার তিনি একাই খেয়ে নিয়েছিলেন, কেন রাতের বেলায় ওই বদনার পানির প্রয়োজন পড়ে নাই। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পেরেছেন। সম্মানিত হাজরিন, ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি যে এই বরকত পেলেন, এই খাবারটা হালাল ছিল নাকি হারাম? কি বলেন, হালাল ছিল নাকি হারাম? হালালের মধ্যে বরকত আছে না নাই? যদিও খাবারটা বেশি হয় না কম হয়, যদিও খাবারটা কম হয়, যদিও টাকা পয়সা কম হয়, কিন্তু টাকা পয়সা যদি হালাল হয়, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে থাকেন। সম্মানিত হাজরিন, কম টাকা এর মধ্যে জীবন যাপন নবী রাসূল তারা করেছেন। 1.25 লক্ষ নবী রাসূল, এদের মধ্য হতে আপনি খোঁজ নিয়ে দেখবেন, আপনি ইতিহাস পড়ে দেখবেন, হাদিস কোরআন পড়ে দেখবেন, ম্যাক্সিমাম নবী, ম্যাক্সিমাম রাসূল তারা দরিদ্র ছিলেন, দরিদ্রতার মধ্যে জীবন যাপন করতেন। কি বলেন, আছে না নাই? বুখারী শরীফের 2072 নম্বর হাদিস, আনিল মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকালা আহাদুন তুআমান কাত্তু খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। মায়ার নবীজি বলেন, নিজ হাতে কষ্টে উপার্জিত খাদ্য সেটাই হলো উত্তম খাদ্য। মা আকালা আহাদুন তুআমান কাত্তু খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। যেই ব্যক্তি নিজ হাতে কষ্ট করে উপার্জন করে, ওই উপার্জনটা সব চাইতে উত্তম খাদ্য। ও মুসলমান, মায়ার নবীজি বলেন, ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম তিনি একজন কামার ছিলেন। লোহা পিটায়া পিটায়া তিনি তার ইনকাম, টাকা পয়সা ইনকাম করতেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তিনি এত বড় একজন নবী, এত বড় নবী হওয়ার পরেও পয়গম্বর দাউদ তিনি লোহার কামার ছিলেন। লোহা পিটায়া পিটায়া এরপর তিনি টাকা পয়সা ইনকাম করতেন। সম্মানিত হাজরিন, লোহা পিটায়া পিটায়া যেই সমস্ত কামাররা ইনকাম করে, কি বলেন, তাদের ইনকাম হালাল না হারাম? তো দাউদ আলাইহিস সালাম তিনি নবী হওয়া সত্ত্বেও তিনি কামারের কাজ করেছেন। কি বলেন, ইজ্জত সম্মান কমে গেছে না বাড়ছে? আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাখাল ছিলেন, ছাগলের রাখাল। কি বলেন, ছাগলের রাখাল হিসেবে নবীজির পরিচয় আছে না নাই? এর জন্য কি নবীজির মর্যাদা কমে গেছে? তো আমি আপনি যদি হালাল ইনকাম করতে গিয়ে জুতা সেলাই করি, কিন্তু হ্যাঁ আমার টাকা এটা হালাল, অপরদিকে আমি যদি লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করি, সুদের ব্যবসা করে, ঘুষ খেয়ে অবৈধ পথে টাকা ইনকাম করে আমি যদি লক্ষ কোটি কোটি টাকার মালিক হই, কি বলেন, আমার দাম আছে? তার বাস্তব প্রমাণ ৫ই আগস্ট আমরা দেখেছি। লক্ষ কোটি কোটি টাকার মালিক অবৈধ পথে টাকা ইনকাম করেছে, যার কারণে তার নিজের জায়গায় সে নিজেই থাকতে পারে নাই, পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, টাকা আপনাকে সম্মান এনে দিবে না, টাকা আপনাকে ইজ্জত এনে দিবে না। আপনার সম্মান, আপনার ইজ্জত যদি আপনি পাইতে চান, আপনি যদি দুনিয়া আখিরাত সফল হইতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে হালাল ইনকাম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 2074 নম্বর হাদিসের মধ্যে বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিআইয়াহতাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুম মিন আইয়াসআলা আহাদান। মায়ার নবীজি বলেন, কেউ যদি কষ্ট করে এক বোঝা লাকড়ি সংগ্রহ করে, হুজমাতান আলা যহরিহি, এই এক বোঝা লাকড়ি সংগ্রহ করার পর এই লাকড়ি যদি কাঁধে বহন করে বাজারে নিয়ে বিক্রি করে, এটা এমন একটা উত্তম তার রিজিক। ফায়ুতিয়াহু আও ইয়ামনাআহু, মানুষের কাছে ভিক্ষা করার চাইতে এক বোঝা লাকড়ি সংগ্রহ করে বাজারে বিক্রি করে উপার্জন করা উত্তম, ঠিক না? ও মুসলমান, ফায়ুতিয়াহু আও ইয়ামনাআহু, আপনি যখন মানুষের কাছে ভিক্ষা করবেন, মানুষ আপনাকে টাকা পয়সা দিতেও পারে নাও পারে, কিন্তু আপনি যদি হালালভাবে লাকড়িও বিক্রি করে রিজিক আপনি অন্বেষণ করেন, টাকা পয়সা ইনকাম করেন, এটা আপনার জন্য উত্তম খাবার, এটা আপনার জন্য উত্তম রিজিক। ও মুসলমান, খাবার যদিও কম হয়, কিন্তু যদি হালাল হয়, এটার মধ্যে আপনি আলাদা শান্তি পাবেন, এটার মধ্যে আপনি আলাদা রহমত বরকত পাবেন। তাই তো মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প খাবারের জন্য, অল্প রিজিকের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন।
তিরমিজি কিতাবের 2361 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতান। মায়ার নবীজি বলেন, রব্বুল আলামিন, আমি আপনার কাছে ওই পরিমাণ রিজিক চাই যেই পরিমাণ রিজিক আমার পরিবার পরিজন তাদেরকে নিয়ে পরিচালনা করার জন্য যথেষ্ট হয়ে যায়। আমি আপনার নিকট এর চাইতে বেশি রিজিক চাই না। আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতান। আমার জীবন ধারণ পরিমাণ যে পরিমাণ রিজিকের দরকার, ওই পরিমাণ রিজিক মায়ার নবী আল্লাহর কাছে চেয়েছেন। ও মুসলমান, শুধুমাত্র তাই নয়, অল্প রিজিক চাওয়ার কারণ আমি আপনি যত টাকা পয়সার মালিক হব, এই টাকা পয়সার ব্যাপারে আল্লাহ পাক হাসরের ময়দানে জিজ্ঞাসা বেশি করবেন। টাকা পয়সা আমার আপনার যদি কম হয়, আল্লাহ পাক আমাকে আপনাকে জিজ্ঞাসা কম করবেন। কথা বলেন ঠিক কিনা?